প্রিমিয়ার লিগের খেলায় বুধবার মধ্যরাতে মুখোমুখি হয়েছিল আর্সেনাল এবং ম্যানচেস্টার ইউনাইটেড। আর্সেনাল যে ছন্দে রয়েছে সেই ছন্দ বজায় রেখেছে। এই দিন ম্যাচেও সাকারা 2-0 গোলে ম্যানচেস্টার ইউনাইটেডকে পরাজিত করল আর্সেনাল। আর্সেনালের হয়ে গোল করেছেন জুরেন টিম্বার এবং আরেকটি গোল করেছেন উইলিয়াম সালিবা। তবে শুধু একটি না, আরও একটি ম্যাচে ম্যান সিটি মুখোমুখি হয়েছিল নটিংহাম ফরেস্টের সঙ্গে, সেখানে 3-0 গোলে জয়লাভ করেছে ম্যানচেস্টার সিটি। ম্যান সিটির হয়ে গোল করেছেন সিলভা, ডি ব্রুয়েন এবং ডোকু। অপরদিকে সাউথহ্যাম্পটন চেলসির মুখোমুখি হয়েছিল, সেখানে 5-1 গোলে জয়লাভ করেছে চেলসি। এভারটন ওলভসের বিরুদ্ধে 4-0 গোলে জয়লাভ করেছে। পাশাপাশি অ্যাস্টন ভিলা ব্রেন্টফোর্ডের বিরুদ্ধে 3-1 গোলে জয়লাভ করেছে। পয়েন্ট তালিকায় লিভারপুল 14 ম্যাচে 35 পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে, আর লড়াই চলছে চেলসি, আর্সেনাল, ম্যান সিটি আর ব্রাইটনের মধ্যে। চেলসি 14 ম্যাচে 28 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে, আর্সেনাল 14 ম্যাচে 28 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রয়েছে, ম্যান সিটি 14 ম্যাচে 26 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে রয়েছে এবং পঞ্চম স্থানে রয়েছে ব্রাইটন। তাদের মোট প্রাপ্ত পয়েন্ট 13 ম্যাচে 23। অপরদিকে একদম পয়েন্ট তালিকার শেষে রয়েছে সাউথহ্যাম্পটন।